যারা চুপচাপ থাকে তারা বোকা নয়। মানুষ অনেক কিছু হারিয়ে ফের গড়ে তোলে, কিন্তু বিবেক হারালে আর ফিরে পাওয়া যায় না। আমি হয়তো বড় কিছু হতে পারিনি, তবু মিথ্যে হয়ে উঠিনি। কোনো অন্যায়ের পাশে দাঁড়াতে পারিনি বলে অনেক সময় একা থেকেছি, তবু নিজের চোখে নিজেকে অপমান করিনি। এই পৃথিবীতে আজকাল সত্য বলার মানুষ কমে যাচ্ছে, তবু আমি সত্যের পথে হাঁটতে চেয়েছি। কারণ দিনের শেষে আমি যাকে সবচেয়ে বেশি ভয় পাই সে হলো আমার বিবেক। আমি ভুল করেছি, শিখেছি, নিজেকে শুধরেছি, কিন্তু নিজের আত্মাকে কখনো বিক্রি করিনি। মানুষ হয়তো আমার সম্পর্কে অনেক কিছু বলবে, তবুও আমি জানি আমি কে। আমার বিবেক আমার কাছে অনেক দামি, কারণ বাকিরা চলে যেতে পারে, কিন্তু সে আমার ভেতরে রয়ে যায় আজীবন।